মুনিয়া পাখি কোকিলার কাছে আসে আর ওকে বলে,
কোকিলা বোন, মনে কিছু করো না, কিন্তু এখন বৃষ্টি থেমে গেছে। চলো আমরা দুজন মিলে আবার তোমার ঘর ঠিক করি।
কোকিলা খুবই কামচোর ছিল এবং অলসও ছিল। মুনিয়া পাখির এই কথা শুনে সে খুব চিন্তায় পড়ে যায়। কোকিলা মনে মনে বলে,
এত তাড়াতাড়ি বৃষ্টি থেমে গেল। মুনিয়া বোনের ঘরে তো খুব আরামেই সময় কাটছিল আমার। না খাবারের চিন্তা ছিল আর না থাকার জন্য ঘরের। কিন্তু এখন তো মুনিয়া বোন আমার নিজের ঘর তৈরি করার কথা বলছে।
কোকিলা একটা অজুহাত দেখিয়ে মুনিয়া পাখিকে বলে,
আরে মুনিয়া বোন, বৃষ্টিতে ভেজার কারণে আমার খুব ঠান্ডা লেগেছে, গায়ে জ্বরও চলে এসেছে, আর আমার মাথাও প্রচণ্ড ব্যথা করছে। আজ আমি ঘর তৈরি করার কাজ করতে পারবো না।
আমাকে মাফ করে দাও কোকিলা বোন, আমি বুঝতে পারিনি তুমি এতটা অসুস্থ। ঠিক আছে, যখন তুমি সুস্থ হয়ে যাবে তখন তোমার ঘর আবার তৈরি করব।
আরে এই মুনিয়া বোন তো খুব বোকা, আমি কত সহজেই তাকে বুদ্ধু বানিয়েছি।
পরদিন মুনিয়া পাখি কোকিলার কাছে যায় আর বলে,
কোকিলা বোন, আমি একটু বাহিরে যাচ্ছি, আমার আসতে হয়তো দেরি হতে পারে। তুমি আমার বাচ্চাদের দিকে একটু খেয়াল রেখো।
তুমি কোনো চিন্তা করো না মুনিয়া বোন, আমি তোমার বাচ্চাদের খুব ভালোভাবে দেখে রাখবো।
এই কথা শুনে মুনিয়া পাখি নিশ্চিন্ত হয়ে বাহিরে চলে যায়।